আসসালামু আলাইকুম, শুভ সকাল। শুভ সকাল।
শুভ সকাল।
কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
আমি সকাল সকাল লাইভে চলে আসছি।
আমারটা কি?
সকাল সকাল আমি লাইভে চলে আসছি। আমি খেলবো এখন।
আমি খেলবো সকাল বেলা।
চুড়ি দেবো।
হ্যাঁ।
দাঁড়াও, দিচ্ছি চুড়ি। আমাকে চুড়ি নিয়ে আসতেছি। হ্যাঁ, এই যে চুড়ি। সেটি নাও, বসো।
আর আরো চুড়ি কিন্তু হবে।
হ্যাঁ হ্যাঁ, আরো কিনে দেবো।
বাংলা আর যদি দুষ্টুমি করে। আমার ধাক্কা দিলে কেন? আমি ওই তোকে লড়ে উঠে দিলাম।
আমার দিকে সোজা হয়ে বসো। রানব খেলবে। চুড়ির মধ্যে ওগুলো উঠাও কে? হ্যাঁ, চুড়ি উঠাও। চুড়িগুলো হাতে পরে তো পড়তে পারো নাকি? আবার ওদিকে ঘুরছো। এই জায়গায় এটা রাখো, চুড়ির এই জায়গায় রাখো।
এই যাই না, না এখানে ঠিক। এখানে গেলে সুন্দর। আমি এই যাই না। তাই না।
আই না।
আয়নাও নেই।
কে সাজবে?
আমি।
তুমি সাজবে? তোমার বেবিটা কই?
নাই।
বেবিটা আনো নাই?
এই যে শরীর কিনবো।
বেবিটাই তো নাই।
ওই যে ওদের নামে।
ওদের রুমে।
বন্ধুরা, এবার আমি চুড়ি কিনলাম। আর যদি কিনবো তোমরা আবার আমার সঙ্গে দেখো নি। আমি কি করি।
তোমার বেবিটা নিয়ে আসছি।
ওইও সাজবে, তোমারও সাজবে। কিন্তু বস, আমি তোমার সাজিয়ে দেবো।
পড়তে পারো চুড়ি?
আটটা কই? এদের মতো কালার।
বের করো।
রাওনাফ চুড়ি পরে।
লাগে।
লাগে, আস্তে আস্তে পরো। ঈদের শপিং করছো?
না।
কবে করবে?
3 তারিখে।
3 তারিখে, ঈদের পরে?
হ্যাঁ।
ঈদের পরে শপিং করে কই যাবা?
কাশিমপুর।
বলো যে 28 তারিখে।
28 তারিখে।
রাওনাফ 28 তারিখে শপিং করবে। এই যে
এটা কি চুড়ি?
চুড়িগুলো পড়তেছে।
এটা কি চুড়ি?
কি চুড়ি? চুড়ি আবার ফির কিসের?
এটা কি?
প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।
এটা বসরি নাকি? মা, এটা বসরি নাকি বলো?
হ্যাঁ,
এটা বসরি।
না, এগুলো তোমাদের মতো মেয়েদের চুড়ি।
তাই। টিং, টিং, টিং।
তুমি চুড়িগুলো পরতে পারো, তুমি তো বড় হয়ে গেছো, বড় হয়েছে না? চুড়ি তো পরতে পারো যে।
উইস, চুরির ভাই কি হয়েছে?
খেলনাপাতি নিয়ে আসছে। সরে সরে সাজাইতে পারো ক খ এগুলা পারবে তো? পারবে এগুলো সাজাইতে?
না, কিন্তু চুরি ভাঙ্গা যাবে। দাম কত চুরি? দাম কত চুরি?
যে চুড়ি হাতে দিয়ে সবগুলাই দিছো, মাশাল্লাহ।
হ্যাঁ, এটা তো হইল না। আচ্ছা, বের করে নেই। আপনি চুড়ি দিলা খুব ভালো। এটা একটু কমাইছি। একটা কাচের চুড়ি কিনতে হবে।
আচ্ছা, আরো কিনে দেবো তো, 28 তারিখে আরো কিনে দেবো।
আব্বু এখন কিনে দিয়েছে, এখন তুমি কিনে দেবে।
আচ্ছা ঠিক আছে, তোমার আব্বু কিনে দিছে, এবার আমি কিনে দেবো। আমি টাকা পাবো কোথায়?
আব্বুর কাছ থেকে।
তোমার বাবার কাছ থেকে নেব?
হুম।
আচ্ছা ঠিক আছে, নেব।
বে চুরি বার
হুম, হ্যাঁ হয়েছে তো, হয়েছে, ঠিক আছে।
ক্রেডিট তো কমাই দিল না, কমাইছে।
দাও, আমি ঠিক করে দিচ্ছি, দাও।
দাও দাও
দাঁড়াও দাঁড়াও, তুমি এখানে রাখো, এই দুটো এই হাতে দাও, তাহলে ঠিক হবে। হ্যাঁ, না
মই যেতে দাও,
না, এটা আগে হাতে দাও। রানক ছুরি হাতে দিবে,
আর টুক দিতে হবে,
এই যে আর একটা ছুরি হাতে দেবে,
আটটা দিতে হবে।
এটাও দেবে।
হ্যাঁ, অনেক আর অনেক গেলে দেবো না, অনেক গেলে দেবো আবার, আরো অনেক গেলে দিই, অনেক গেলে দেবো।
দেখি দেখি দেখি, না ঠিক আছে এবার। সি না,
খুলি দে খুলি দে চুরি, খুলি দে চুরি, খুলি দে চুরি, খুলি দে চুরি।
বন্ধুদের বলো তো, বন্ধুরা কে কে রোজা আছো?
কে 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 দিয়েছে?
তো রানা, তুমি কয়টা রোজা দিছো?
তিনটা।
তিনটা। আজকে রোজা ছিলা? হ্যাঁ, রোজা আছো? নাই? ভালো তো। কেন রোজা থাকো না কেন?
মন চাই আমার।
তোমার মন চায় না?
না,
রানা খেলে খেলে, আমি এগুলো সাজাই দেই, দেখি ওই পারে নাকি।
এই যে আমার এই চুরিও দিয়ে গেছি।
ভালো করছো, হ্যাঁ ঠিক আছে, এবার খেলো, এবার এবার খেলো।
এই চুরিটা এইটা খুব সুন্দর। এই একটা দেয়, এই একটা দেয়,
তোমার ঘড়ি,
দড়ি পিনবো।
ঘড়ি পড়তে পারো?
দড়ি পিনে দাও, দড়ি পিনে দাও।
পড়ো, একাই পড়ো। এই যে চশমা,
তোমার পেরবো না আজকে, আজকে তুই সময় পিন্দা দেবো না।
এদিকে এসে।
ওরা যদি পিন্দে গেল কইতে কই আমার চুরি দড়ি 5 টাকা দিয়ে দড়ি দিল। হ্যাঁ, জোড়াই পিনবো।
ঘড়ি কয় টাকা দিয়ে নিছো?
3 টাকা দিয়ে,
চুড়ি কয় টাকা দিয়ে নিছো?
3 টাকা 5 টাকা দিয়ে।
চুড়ির দাম বেশি, ঘড়ির দাম কম।
এখন যাইয়া
কোথায় যাবা? যেগুলো এখানে খেলো। তোমার গাড়ি বেরিয়েছে,
5টায় বাইজে গেল।
5টায় বাজে গেল।
যাও এখন, এখন আমি ঢাকায় যাই।
রান্না নাকি 5টায় বেজে গেছে।
আমি ডাক্তার যাবো।
পরে যাও।
না, 5টায়।
এদিকে এদিকে।
কবেন করবে এখানে জায়গা।
বাবুটা কোলে নাও।
শুধু পয়সা আছে, এবার দাঁড়িয়ে উঠতে।
আমার দিকে তাকায় বসো, এদিক ঘুরে বসো। বাবু, বেবিটাকে এদিকে দেখাও। তুমি এদিকে সোজা হয়ে বসো।
পায়ে দেই, পায়ে দেই, পায়ে দেবো।
দাও।
আচ্ছা। টাকা আম্মু, এটা আমার।
রানাপ কিন্তু পড়ালেখা করে না, পড়ালেখা করতে চায় না, তাই না রওনাপ?
এখন দিলাম বন্ধুরা।
রানাপ এদিক ঘুরে বসে, খেলনার দিকে।
এখানে আমার কোলে বসে, কোলে বসে, আমার কোলে বসে।
আর এদিকে চাপো, এদিকে এসো, এদিকে এসো।
একটু চাপি।
খেলো, এই যে খেলবো এখন। এগুলো সাজাইতে পারো নাকি? এটা কি? এটা কি বলো তো?
ধুয়ে দাও। এটা কি দিচ্ছ?
এগুলা ফ্যান।
হ্যাঁ।
এগুলো বাহিরে রাখো।
এটা কই থাকবো?
যে সাজায় রাখছে।
এটা কি? পাইছি যদি আবার সেটা কিনে নেই। এবার কাজ করি, কাজ করবে, আমি কাজ করবো, কাজ করবো।
বেবিটা কিছু খাওয়াও।
না, এটা কিছুই নাই।
ওই যে ওটা রান্না করো, ওই যেটা।
আনবো। চুলা বসিয়ে দেবো তো।
দাও।
এখন গ্যাস জ্বালাই দেবো। আমি মারবো।
কান্না করে?
না, আনদে। চুপ করে ঘুম পাড়ায়। ঘুমাইলে হওয়াই।
মোবাইলে শুয়াই দিল এই যে।
ঘুমাইছে। ঘুমাইলে ওবা।
রান্না বসাইছে। বেবির জন্য কি রান্না করো?
পায়ে।
পায়েস।
কেউ আবার চুরি করে গেল।
চুরি কই গেল?
কি তখন আপু এনে দিল।
ওই তো ঠিকই তো আছে চুরি।
আটটা চুরি।
আর নাই?
নাই।
না।
ওই যে বোতলে গেঞ্জি, এই যে পরতেন জামা খুলে আর পরে না, প্যান্ট পিন্দে দেয় পূজা করছে। প্যান্ট প্যান্ট পিন্দে কি প্যান্ট পিন্দে।
প্যান্ট পরাই দিবে।
প্যান্ট পরে না, ওই যে প্যান্ট পিন্দে দিলাম, ওইটা দিয়েছি একবারে। এই পরে প্যান্টটা এখানে থাক, প্যান্ট পিন্দে দিছি। এক মতিস না জানে, জানে মতিস পাইস না জানে। এই যে মইটা দিছি একবারে।
ইস্যু করছে।
হ্যাঁ, ইস্যু করছি, ফেলাই দিলাম। আমি করে রে রে, এই যে আমার কি, এটা আমার কি হয়?
এটা মাথা বাদে।
এটা কার?
তোমার।
আমার।
হুম।
এখানে এটা দিয়ে নন্দী।
বেবির জন্য রান্না করে, পায়েস রান্না করে এখন খাওয়া।
কাছে এই ওষুধ দিয়ে দিচ্ছে। এটা কার ওষুধ?
রাখো এখানে।
এটা কার?
আম্মুর ওষুধ।
মন তোর ওষুধ।
হ্যাঁ, থাক।
কা আবার কে ফোন দিল? হ্যালো হ্যালো, কি?
গরম লাগছে?
হুম।
না, আজ গরম নাই।
ইসে।
খাও।
বেশ বন্ধ করে দিই। এটা কি? এই যে দাড়ি, এই যে দাঁত। খেলে না।
খেলবে না?
এটা দাড়ি, এটা চোখ, এটা ফ্যান।
দেখো দেখো, এইবার এটা আমি পাঁচ খাই রে বললি খাওয়া মোবাইল দিকে
এই যে এদিকে, এদিকে বসো, এদিকে।
মোবাইল দিকে খাবে, মোবাইল দিকে খাবে।
এদিকে একটু যাও।
হ্যাঁ, এখানে বসে দেই, কোন বসে দেবো?
এই যে এখানে বসাই দাও, এইখানে।
না বুই লাগে।
আমি ধরছি, খাও। বালিশ আনো। হ্যাঁ হয়েছে, এটাই দাও।
এখানে থাও, এখানে থাও, পড়ে গেল, এখানে থাও।
ভালো করে ধরো।
কেন নষ্ট হয়ে গেল? খালি ওপালে ওদিকে তাকায়, সবই না বস তুই আমি বলতো নাকি তুই কেন দেবো, কেন কেন কি সত্যি এখানে দেখো না কাটে আমার দেয়া সকলে খাই দেবো। আচ্ছা হাই তো এখন ছুবো, খাই খাই আমিও খাবো। আমি
দিদি ভাই আমার পাশে থেকো ইনশাল্লাহ, আমি সবার পাশে থাকি। দু একটা দুঃখের বিষয়, সবাই বলে সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দেই পরে ঠিক আছে, আমার কাছ থেকে সবাই উঠাই নিয়ে যায় সাবস্ক্রাইব, এটাই বড় কষ্ট লাগে।
না খাবে না জানি
Thank you, নতুন বন্ধু হলেন, আমিও হব তোমার নতুন বন্ধু, সমস্যা নাই।
আমাদের চুলা।
সবাই বলে সাপোর্ট করেন, ঠিক আছে আমি সাপোর্ট করি, যখন যখন সাপোর্ট করার পরে ওনাদের সাপোর্ট ওনারা উঠাই নিয়ে যায়,
এই ডিম বাচ্চি, এই যে ডিম বাড়িতে দিছি, এই যে ডিম বাচ্চি
অনেকে আছে এমন।
না
এটা করে লাভ কি? দুই নাম্বারি করে তো কখনো কোনো কিছু পাওয়া যায় না।
সঙ্গে
সত্যের পথে চললে সব সময় ভালো কিছু পাওয়া যায়।
খাবে তো ডিম খাবে না, খাই দেয় হয়।
এইবার নামাই যাই। এই যে গোসল করে দেবো, এই যে।
কি করবে?
গোসল করে দেবো।
দাও।
লুঙ্গি কাপড় খুলে দেবো।
আমাদের সাথে, হ্যাঁ, এটা অনেকে করে, কিন্তু যারা করে এই কাজগুলো তারা কখনো বড় হতে পারবে না। এটাই মনের ভিতরে সাহস রাখবে, তাহলেই ঠিক। কারণ আমি অনেকে অনেক দেখি।
পিন্দাই দেবো আজকে, এখন আরো ছেড়ে করাইবে।
ঠিক, সাবস্ক্রাইব করে আনফ্রেন্ড করে নেয় অনেক আছে ভাই, অনেক আছে। সাবস্ক্রাইব বলে নতুন বন্ধু হলাম, হওয়ার পরে বলে সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করার পরে 2 মিনিট পরে দেখবেন আনফ্রেন্ড করে নেয়। আচ্ছা, সমস্যা নাই, যারা করে তারা কখনো বড় হতে পারবে না, তারা ওই ছোটো ছোটোই থাকবে। এইভাবে আমি কখনো কিছু বলি না, যে যারা করে তারা বুঝে। যে আমার বাচ্চা, হ্যাঁ অবশ্যই সাহস রাখা লাগে, সাহস রাখলে সবই হয়, সম্ভব। যে যারা যারা একটু ওই যে হাজারের উপরে সাবস্ক্রাইবার হয়েছে বা 800, 900, 1500 এমন হয়েছে, তারা এরকম করে বেশি। বেবি, ওর নাম কি? ওর নাম হলো রাওনাফ, রাওনাফ সাইমাসিন। তোমার নামটা বলো তো, তোমার নামটা বলো বাবু। রাওনাফ। তারাই এমন করে ভাই, তারা কখনো ওই সাবস্ক্রাইব নিয়েই থাকতে হবে, ওরা কখনো বড় হতে পারবে না। Thank you. তোমার নামটা বলো, অনেক সুন্দর। Thank you বলো। এই যে রাওনাফ, রাওনাফ দিকে তাকাও।
Thank you.
রান্না করে।
এবার এদিকে আমার।
এগুলো মাটি দেখো।
আমার।
হ্যাঁ, না, আম্মার মাটি।
তোমার মাটি।
হ্যাঁ, তোমার পেট ব্যথা হয়েছিল না, সেই মাটি।
হ্যাঁ। আমার। এটা তাই মাথা কাটবে। মাথা কি? ওই হয়েছে নন্দা মাও।
হুম।
নন্দা হয়ে গেছে।
রান্না হয়ে গেছে, খাওয়াও।
না, এই তুষমা তো।
হুম।
তুষমাতে দাও তো।
চশমার পাওয়ার আছে।
বাবা।
হুম।
কার?
আমার।
নাহলে তুমি কিন্তু।
আমি এটা দিয়ে চোখে দেখি না, অন্ধকার।
চাকু দাও।
হুম।
চাকুটা দাও।
কই?
এই যে।
হাত কাটবে।
আমি ডিম কাটবো।
আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
বন্ধুরা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।